দেখতেছো না রুকসানা আহমেদ, উনি হচ্ছে আমার একটা বোন আর কি, তোমাদের মতো ভাই বোন, আমরা এখানে তো সবাই ভাই বোন বন্ধু এটাই আর কি। মানে ওনার লাইভে আমার একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছিল আর কি, সেজন্য উনি জানতে চাইছে বিষয়টা, আজকে এই জন্যই বললাম। সঞ্জয় তোমার উপর রাগ করছে কিনা এটা তো আমি জানি না, কিন্তু উনি সময় পায় না খুব একটা, রাতে তখন আসে, আজকে হয়তো সময় পাইনি বা হয়তো অন্য কারো লাইভে আছে উনি এমনই। আচ্ছা বাদ দাও না, মিস করতেছি, কথাটা হচ্ছে এটা। কালকে তো ওই যে ওই লাইভে দেখলা না কি হলো, হয়তো বা এর জন্য রাগ করছে, এটাই ভাবতেছি আর কি। সুমি আহমেদ আমার লাইভে আসলে না আপু, আপনি লাইভ করছেন নোটিফিকেশন আসে নাই তো আপু, সরি আপু। তুমি কখন লাইভ করো বলো? আমি আসলেই সরি, আমি মানে একে তো তোমাদের কাউকে আমি রেগুলারলি টাইম দিতে পারতেছি না এই কয়েকদিন, কারণ হচ্ছে আমার বাবা মা বাসায় আছে, তারপর হচ্ছে মানে কাজ করতেছিলাম, কাজ করাইতেছিলাম, করতেছিলাম না। এই যে আমার বাড়িতে হচ্ছে পাহাড়ি এলাকা তো, হ্যাঁ শুনো না, মাঝে মাঝে পাহাড় ভেঙে যায়, ধসে পড়ে যায়, এরকম অবস্থা। আমার পাহাড়ের সাইডে বাড়ি, এই কারণে হচ্ছে আমি মানে বেড়া দিচ্ছিলাম আর কি, মাটি ফেলবো ওইখানে যাতে ভেঙে না পড়ে যায়। এখন তো বর্ষাকাল আসছে, তার কারণে হচ্ছে মানে খুঁটি দিয়ে একদম শক্ত করে খুঁটি দিয়ে এরপরে মাটি ফেলতেছি, সেজন্য একটু ব্যস্ত। আর তারপরেও যতক্ষণ সময় পাইতেছি রান্না খাওয়া, মানে লোক আছে যেহেতু রান্না খাওয়া তো করতেই হচ্ছে, ওই কারণে হচ্ছে মানে বেশি সময় পাচ্ছি না, যতটা পারতেছি যার নোটিফিকেশন আসতেছে তার লাইভে গেছি, একটুকুর জন্য হলেও গেছি। এখন তার বিয়ে হয়ে গেছে। কার বিয়ে হয়ে গেছে? রোকসানা আমার গার্লফ্রেন্ডের নাম ছিল। না না, উনি হচ্ছে বিবাহিত, ওনার ছেলে মেয়ে আছে। পাশেই আছে, একবার ডেকে দেখো, বলল হোসনা নানি কি করছো, দেখি প্রতিক্রিয়া কি হয়। হোসনা, আচ্ছা সুন্দর নাম তো। ওই নানি তুমি কি করতেছ, কেমন আছো বলো? ওই ওই হ্যাঁ সুচিত্রা দি বলো। সুমি আহমেদ ভালোবাসা দিচ্ছ, আসসালামু আলাইকুম সুমি আপু। সুমি আপু তোমাকে ব্লু দিলাম, তুমি যদি বন্ধু করতে চাও বন্ধু করো। আর তোমার লাইভ কয়টায় এটা আমাকে জানাও। আনাবিয়া এমডি উজ্জ্বল ভাই ব্যাক ডান, ব্যাক দেন। ও আচ্ছা উজ্জ্বল ভাইয়া তোমাকে আনাবিয়া লিপা বন্ধু করেছে, ব্যাক দাও। পান্না দি কে বন্ধু করছি। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই সবাইকে বন্ধু করে কমেন্ট করে নাও, তাহলে হচ্ছে রিপ্লাই করতে পারবে। তোমার বিয়ে হয়ে গেছে আমি না, হ্যাঁ আমার জামাই তো উজ্জ্বল, দেখতেছো না একটু আগে যে বললো।
আমি তাকে ব্যাক করে দিয়েছি আমেনা, বাট ওনাকে শুধু ওনার পোস্ট শুধু লাইক করেছি, ওনার শর্ট ভিডিওতে লাইক করেছি, কিন্তু এখানে কমেন্ট করা যাচ্ছে না, তাই আমি কমেন্ট করি নাই। কাকে করছো? ও আচ্ছা, আলিপাকে। আলিপা আপু আপনাকে ব্যাক করে দিয়েছে। পাখির খাচ্ছি, কে কে খাবে? পাখির খাচ্ছি কাচ্ছি। সুচিত্রা দিয়ে আছো, ব্যাক করে দিয়েছি। পান্নাদি ব্যাক করে দিয়েছে, যে পান্নাদিকে ইয়া করছো সে ব্যাক করে দিয়েছে, তাকে ব্যাক করে দিয়েছে। সরি, আমি কথা বলতে বলতে আমার গলা শুকাই গেছে, তোমরা একটু থাকো, আমি একটু পানি খাই। হ্যাঁ।